হাই গাইস, কেমন আছেন সবাই? তাহলে চলুন দেখা যাক আজকে মজাদার ধামাকা একটা রেসিপি, সুজি দিয়ে মিষ্টি তৈরি করে সুজির মাঞ্চুরিয়ান। তা সুজির এই মাঞ্চুরিয়ানটা কেমন লাগবে আপনাদের, চলুন আজকে আমি আপনাদের সেটা তৈরি করে দেখাবো। এটা কিন্তু বানাতেও খুব সহজ আর খেতেও কিন্তু দারুণ মজাদার। আর দেখতে দেখুন কত সুন্দর, অসাধারণ। আর খেতে এই যে দেখুন কত সুন্দর দেখতে। আমি একটা আপনাদের কেটেও দেখাচ্ছি। এইভাবে যদি সুজির মাঞ্চুরিয়ানটা আপনারা তৈরি করেন তাহলে কিন্তু সত্যি একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে। এই যে দেখুন কতটা সুন্দর। তাহলে আজকে আমরা দেখে নেব এই সুজির মাঞ্চুরিয়ানটা কিভাবে তৈরি করেছি। চলুন তাহলে দেখা যাক এর পরিমাণ কতটুকু কি নিয়েছি সেটা আজকে আমি দেখে নেব, দেখিয়ে দেব। তাহলে চলুন। এখানে আমি এই যে 10 টাকা দামের সুজি নিয়েছি, এই 10 টাকা দামের সুজির প্যাকেটটাই আমি পুরো নেব। সুজিটা এই যে আমি এখানে 10 টাকা দামের এক বাটি সুজি হয়েছে, এই সুজি দিয়ে আজকে আমি সুজির মাঞ্চুরিয়ান তৈরি করব। তাহলে চলুন দেখে দিই। এক চামচ মতন ঘি নিয়েছি, এই ঘিটা দিয়ে ভেজে নেব আমি। এই যে ঘিটা গলায় নিয়েছি, এখন আমি ঘিটা সব জায়গায় একটু কড়াই সাইডে লাগিয়ে নেব। এবার আমি এই সুজিটা ভেজে নেব। খুব বেশি লাল করব না, একটু মিডিয়াম রাখবো, জাস্ট খালি একটু ভাজা ভাজা করে নেব। যেটা ভাজা হয়ে গেছে এই পর্যায়ে আমি দুধ দিয়ে দেব, কিছুটা অল্প অল্প দুধ দেব আর এইভাবে নাড়িয়ে নেব। একবারে সব দিলে দলা পেকে যাবে, এইভাবে নাড়িয়ে নেব। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো কিছুটা চিনি। চিনিটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই পর্যায়ে জাল খুব আস্তে দিতে হবে। পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো, এলাচের গুঁড়ো, সব উপকরণ দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। এখন আমি আস্তে আস্তে একটু জাল দেব, বেশি জোরে দেব না, একটা শুকনো ডো আকারে তৈরি করে নেব। বেশি জোরে জাল দিলে এটা পুড়িয়ে যাবে। এটা আস্তে আস্তে জাল দিয়ে একটা ডো বানিয়ে নেব শুকনো একটা। কিন্তু এটা শুকনো একটা ডো তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে ঠিক এরকম শুকনো করে করে নিতে হবে। এটা আমি একটা পাত্রে নামিয়ে নেব।
এই কড়াইতেই, কড়াইটা ধুয়ে নিই, তাতেই আমি দিয়ে দেবো কিছুটা দুধ। কিছুটা দুধ আমি এখন একটু জাল করে নেব। দুধ নিয়েছি, এই দুধটাকে এবার একটু ভালো করে জাল করব। এবার যে কিছুটা এলাচ থেতো করে মানে ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। এবার আমি একটু ঘি নিয়ে নিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। একটু একটু উষ্ণ গরম আছে, এই উষ্ণ গরম অবস্থায় এটাকে একটু একটু মাখিয়ে নিতে হবে হাতে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। দুধ নিয়েছি, সেই দুধটা দিয়ে দিলাম এর সাথে। এখানে যদি আপনারা গরুর দুধ একটু বেশি দেন তাহলে গুঁড়ো দুধ না দিলেও হবে, আর গুঁড়ো দুধটার কারণ একটু দুধটা একটু ঘন হবে আর একটু খেতে ভালো লাগবে। তো এইভাবে ভালো করে জাল করে নেব। তেল মাখিয়ে মাখিয়ে এটাকে আমি কিন্তু একটা শুকনোভাবে একটু ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখুন, হাতে একটু তেল লাগালে তাহলে এটা কিন্তু আর লাগবে না। তেল বলতে কি ঘি, আমি তো এখানে ঘি দিয়েছি, ঘি দিলে একটু গন্ধটাও ভালো আসবে। খেয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একই সাইজের ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম সাইজের লেচি কেটে নেব আমি একই মাপের। এখন আমি দিয়ে দেবো কিছুটা চিনি। চিনি দিয়ে এটা ভালো করে জাল করে নিতে হবে। জানার জন্য একটু দিয়ে দেবো লবণ। দুধটা আর একটু জাল করব। এদিকে দুধ জাল হতে হতে ওদিকে আমি ওইগুলোকে বানিয়ে নেব। এবার এইগুলো আমি একটু গোল টাইপের চ্যাপটা করে দুই হাতে একটু ঘুরিয়ে চ্যাপটা করে নেব। তাই এটা আমি করে তারপরে দেখাচ্ছি, কেন এক হাত দিয়ে হবে না। তাই একটু ঘি মাখিয়ে নেব, তাহলে ভালো হবে। ভাবে আমি চ্যাপটা করে করে নিচ্ছি। এই যে দেখুন, তাহলে সব কিন্তু আমার এইভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন দুধটাও কিন্তু অনেকটা কমে গেছে। এখন আমি এই পর্যায়ে সুজির মিষ্টিগুলো দিয়ে দেব। এগুলো কিন্তু আমি একবারে ছাড়বো না, আমি এইভাবে এক এক করে দেব, না হলে ভেঙে যাবে। এইভাবে এক এক করে ছেড়ে দেব।
এখন আমি এটাকে দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার এটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে নাড়া দিয়ে ফুটিয়ে নেব। আর একটু আস্তে আস্তে নাড়া দিতে হবে, কেন তলায় লেগে যাবে, তাই সামান্য একটু একটু নাড়তে হবে। কিছুটা বেশ মানে কাঠবাদাম কুচি এটাকে দিয়ে একটু ভালো করে আর একটু নাড়িয়ে নেব। আস্তে আস্তে নাড়তে হবে যাতে এই মিষ্টিটা ভেঙে না যায়। এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও কিন্তু অবশ্যই এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন যদি মিষ্টি খেতে ইচ্ছা করে। খুবই অল্প উপকরণে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। মন চাইলে যখন তখন বানিয়ে খেতে পারেন। আমি এখন কিছুটা কালার আনার জন্যে কিছুটা কেশর দিয়ে দিচ্ছি, যাতে কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্যে। আপনারা যদি মনে করেন দেবেন না, তাতে কোনো সমস্যা নেই, আপনারা এটা সাদাই পুরো রাখতে পারেন। কেশরটা দিলে একটু কালারটা একটু অন্যরকম দেখা যাবে। তো আমি এটা নামিয়ে নেব। এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসছে দেখুন, আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, একটু ঘিয়ে ঘিয়ে কালারে চলে এসছে সাদার থেকে। আর এখন এটা নামিয়ে ঠান্ডা করে তারপরে আবার আপনাদের কাছে দেখাচ্ছি। তা এই পর্যায়ে এখন নামিয়ে নেব, নামিয়ে এটা ঠান্ডা করে নেব। তাহলে এই যে দেখুন এখন এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটা এখন একটা প্লেটে তুলে নেব। এটা খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। আপনারা এটা না বানিয়ে খেলে বুঝবেন না যে এটা কতটা মানে সুন্দর আর কতটা খেতে মজাদার। আজ দেখাবো আমি আপনাদের। তাহলে এই যে দেখুন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে এই সুজির দারুণ মজাদার মিষ্টি। আপনারা কিন্তু একবার হলেও এটা কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু ঠিক ততটাই কিন্তু মজাদার আর দুর্দান্ত স্বাদের। তা আপনারা যদি একবার এটা বানিয়ে খান বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। তা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে নিন, খুবই অল্প উপকরণে আর কম সময়ের মধ্যে তৈরি করা যায়। আর এটা কিন্তু এতটাই মানে সুন্দর আর নরম তুলতুলে, মুখে দিলে পুরো মাত্র মিলিয়ে যাবে। দেখুন এই যে আমি একটা আপনাদের কেটেও দেখাচ্ছি যে এটা কতটা মজাদার। এই যে দেখুন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে।
ভীষণ টেস্ট। আর আপনারাও কিন্তু এইভাবে তাহলে বাড়িতে বানিয়ে ফেলুন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আরও অনেক অনেক নতুন নতুন রেসিপি আপনাদের কাছে যখনই আমি দেব তখনই চলে যাবে প্রথমেই। তাহলে ফেসবুক পেজ থেকে আর যারা দেখছেন তাদেরকে বলছি চ্যানেলটিকে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন আর ফলো করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্যে। তাহলে ভালো থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকুন। তাহলে সুস্থ থাকবেন সবাই। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে।